দাদা আজ বর্ধমানের থেকে প্রশাসনিক সভা থেকে ফেরার পথে কপালে চোট পেলেন মুখ্যমন্ত্রী। ভোট এলেই চোট পায় মুখ্যমন্ত্রী, এটা কি সত্যি স্বাভাবিক নাকি অন্য কিছু রয়েছে?
না, আমি মনে করি যে উনি তাড়াতাড়ি ভালো হয়ে যান, সুস্থ থাকুন, উনি সবল দেহে থাকুন। হ্যাঁ, আর কারণ এর পেছনে কারণটা হচ্ছে সুস্থতা চাই। উনি একজন বাংলার নারী, সেই কারণে ওনার সুস্থতা চাই। হ্যাঁ, আর আরেকটা কারণ সেটা হচ্ছে উনি যে পাপ করেছেন সেই পাপের ফল উনি দীর্ঘদিন ভোগ করুন, এটাও চাই। তার জন্যই ওনার বেঁচে থাকা, সুস্থ থাকা এগুলো খুব জরুরি। আমি বলবো যে আমার মনে হয় না মাথার আঘাত খুব গুরুতর। আমি ঈশ্বরের কাছে ডাকবো যাতে গুরুতর আরো না আঘাত না হয়ে থাকে, যেন না হয়। কারণ এমনি মাথায় অনেক ওনার চাপ, অনেক সমস্যা মাথা নিয়ে, আর যেন মাথায় সমস্যা না বাড়ে। উনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা চাই। আর এত তাড়াতাড়ি আমি মনে করি না যে এটা নাটক, কারণ এতদিন তো আর ব্যান্ডেজ বেঁধে থাকা যাবে না, ভোট এখনো অনেক দেরি। তো যাই হোক, এটা নিয়ে আমি অন্য কোনো মন্তব্য যেতে চাই না। আমি চাই উনি ভালো থাকুন, উনি ওনার পাপের ফল ভোগ করুন দীর্ঘদিন ধরে।
দাদা ওখানেই তো দাদা ওখানেই তো প্রশ্ন, লোকসভার আগে পেলেন মাথায় চোট, আমরা পঞ্চায়েত ভোটের আগে দেখেছিলাম উত্তরবঙ্গে তিনি গেছিলেন, সেখানে পায়ে চোট পেয়েছিলেন। তার আগে আমরা যদি যাই বিধানসভার আগে নন্দীগ্রামে পা ভেঙে গেছিল, সেখানে নাকি বলা হয়েছিল ধাক্কা দিয়ে পা ভেঙে দেওয়া হয়েছিল।
দেখুন, উনি মাথা থেকে পা অব্দি দুর্নীতিগ্রস্ত, এটা আপনি ঠিকই বলেছেন। তাই আপনার সন্দেহ হচ্ছে যে যেহেতু উনি মাথা থেকে পা অব্দি দুর্নীতিগ্রস্ত, তাই কখনো মাথায় চোট, কখনো পায়ে চোট, কখনো এ চোট, এগুলো আমরা দেখি। কিন্তু আমি তবু দিনের শেষে চাইবো যে উনি একজন নারী, উনি বয়োজ্যেষ্ঠা, আমি চাইবো উনি সুস্থ থাকুন, উনি এক এক করে দেখতে থাকুন ওনার সাধের লঙ্কা কিরম ভাবে ধ্বংস হচ্ছে। রাবণের মতন এক তীরে মরে গেলে তো খালাস। হ্যাঁ, আমি চাই উনি ভালো থাকুন, উনি দেখুন দীর্ঘদিন ধরে যেন মানসিক অনুতাপে উনি দগ্ধ হন যে আমি কি করেছি বাংলার মানুষের সাথে, কি অন্যায় করেছি, তার শাস্তি পেতে হচ্ছে। যে যে অন্যায় উনি একদম অম্লান বদনে করে যাচ্ছেন, তারপর চোরের মায়ের বড় গলার মতন চিৎকার করে যাচ্ছেন, সেইভাবে ওনাকে চিৎকার করে আর্তনাদ করতে হোক, হ্যাঁ, এটা আমরা দেখতে চাই।
দাদা শোনা যাচ্ছে যে আজকে যে মানে মাথায় চোট পেয়েছেন সেটা ব্রেক কষতে গিয়ে মাথায় চোট পেয়েছেন। মুখ্যমন্ত্রী একদিকে সেফ ড্রাইভ, ব্রেক কষতে গিয়ে,
কি করতে গিয়ে? হ্যাঁ, বেল্ট পরিনি তো, বেআইনি কাজ, বেল্ট পরিনি তো, বেল্ট পরলে তো আমাদের চোট লাগতো না।
তাহলে কি সিট বেল্ট নিজে পড়লো না? দাদা তিনি তো মুখ্যমন্ত্রী তো বলেন সেফ ড্রাইভ সেভ লাইফ।
উনি মুখ্যমন্ত্রী নয়, উনি পুলিশ মন্ত্রী। যিনি সেফ ড্রাইভ সেভ লাইফ বলেন তিনি বেল্ট পরেন না।
হ্যাঁ, এই রাজ্যের তো এটাই দশা, এর শাস্তি তো ওনাকেই পেতে হচ্ছে। দেখছেন এটা শাস্তি, এটা খুচরো পাপ।